আমরা মানুষ জাতির মাঝে বহু লোক এমন আছি যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। আল্লাহুল মুস্তাআন, যাদের জন্মই হয়েছে জাহান্নামে নিক্ষেপিত হওয়ার জন্য। জাহান্নামমুখী সেই মানুষগুলো কারা? আমি কি জান্নাতমুখী নাকি জাহান্নামমুখী? আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? আমি কি জান্নাতি না জাহান্নামী? এই বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমানদারের অন্তরে আমরা লালন করার কথা। কোরআনে কারীমে সূরা আনআমের একশত উনাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই মেসেজটুকু দিয়েছেন, সেই বার্তা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষের কিছু লোককে, জিন এবং মানুষের কিছু সদস্যকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য। কি তাদের মার্কা, কি তাদের আলামত, কি তাদের চিহ্ন, কি তাদের আমল? প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের আলামত হলো, তাদের চেনার উপায় হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর দিয়েছেন, তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না, তারা সে অন্তর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তারা সে অন্তরে লালন করে না, সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না, সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে খুঁজে পায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে স্বীকার করে না, বোঝার চেষ্টা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত নির্দেশ নিষেধ এসবগুলোর কার্যকারিতা, এসবগুলোর উপকারিতা, এসবগুলোর যথার্থতা সে অনুধাবন করে না। অন্তর আছে কিন্তু উপলব্ধি নাই। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, সে চোখ দিয়ে দেখছে সচরাচর, কিন্তু সেই দেখা ওই দেখা নয় যেই দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে। তাদের চোখ আল্লাহর কালাম দেখে না, তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না, তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না, যেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের মূল পরিবর্তন হবে, তার গতি জান্নাতমুখী হবে, সে আল্লাহর সন্ধান পাবে, সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে, সেই দৃষ্টি তার নাই। চোখ আছে কিন্তু সেই চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর কথাকে, আল্লাহর নির্দেশকে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে, তার নির্দেশনাবলী সমূহকে সে শুনে না, শুনতে পায় না, শোনার চেষ্টা করে না, শ্রবণ করে না। প্রিয় বন্ধুগণ, অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই, কান আছে কিন্তু শুনে না, চোখ আছে কিন্তু দেখে না। আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি, আল্লাহ মাফ করুন, যারা প্রতিনিয়ত জাহান্নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না। আমাদের জীবনকে পরিবর্তন করে না, আমাদের অন্তরগুলো গলে না, আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহু কুদরত দেখে চলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহু কিছু, বহু সৃষ্টি, বহু নির্দেশ আমরা দেখছি, কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি। আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায়, সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না, আমাদের অন্তরের ভিতরে সাড়া সৃষ্টি করে না, আমাদের অন্তরকে এরকম ভাবে আন্দোলিত করে না, নাড়া দেয় না। এই যদি হয় আমাদের অবস্থা, তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন, জাহান্নামমুখী জীবন আমার হয়ে আছে, আমার পথ চলা হচ্ছে জাহান্নামের দিকে। প্রিয় বন্ধুগণ, আসুন নিজেদেরকে আল্লাহর জন্য বিগলিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে আল্লাহর স্মরণে তাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো হয়নি? প্রিয় বন্ধুগণ, মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর গলে যাবে, যে আল্লাহর কথা শুনবো তো আমার পরিবর্তন হয়ে যাবে, আমার ভেতর পরিবর্তন এসে যাবে। আল্লাহর নির্দেশকে দেখব, আল্লাহর কুদরতকে দেখতে পাবো, সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে। এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুণ। আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবনযাত্রা চলছে জাহান্নামের অভিমুখে। প্রিয় বন্ধু, আমাদের এই সমাজে আমরা অনেকেই প্রতিনিয়ত আল্লাহর সতর্কবাণী আমাদের কানে আসে, আমাদের চোখ দিয়ে আমরা পড়ি, পাঠ করি, কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না। আল্লাহর যে বিষয়ে সাবধান বাণী আমরা শুনি কিংবা দেখি অথবা পড়ি, সে বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না, সাবধান করে না। আমরা কত ওয়াজ, কত নসিহত, কত আলোচনা আমরা শুনি, অন্তর পাথরের মতো হয়ে গেছে, তার কোনো কার্যকারিতা আমরা অনুভব করতে পারি না। যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায়, আমাদের চোখ কানগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, এগুলো আমাদের মাঝে পরিবর্তন না আনে, এগুলো কার্যকারিতা হারিয়ে যায়, প্রিয় বন্ধু, তাহলে দুঃসংবাদ আমার আপনার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এই শ্রেণীর লোকেরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং চতুষ্পদ জন্তুর চাইতেও তারা বেশি পথ হারা। চতুষ্পদ চতুষ্পদ জন্তু এত বেশি পথ হারা নয়, এত বেশি পথ ভ্রষ্ট নয়, এত বেশি তারা গোমরাহ নয়, যত বেশি গোমরাহ, যত বেশি পথ হারা, যত বেশি পথ ভ্রষ্ট ওই লোক যে লোক তার অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না, যার চোখ চোখ দিয়ে দেখে না, যার কান দিয়ে শুনে না, আল্লাহর নির্দেশকে, আল্লাহর নিষেধকে, আল্লাহর সতর্ক বাণীকে, আল্লাহর আহ সুসংবাদকে যে ব্যক্তি অন্তর দিয়ে উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না, তার জীবনে কোনো পরিবর্তন আনে না। প্রিয় বন্ধুগণ, আজ এরকম অবস্থা আমাদের অনেকের মাঝেই বিরাজ করছে যে আমরা প্রতিনিয়ত শুনছি, দেখতে পাচ্ছি, জানছি, কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না। এটি নিঃসন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, অন্তরগুলোকে বিগলিত করে দেন, বিনম্র করে দেন আল্লাহর জন্য। জাহান্নামের ভয়ে আমাদের অন্তরগুলো যেন গলে যায়, আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকমভাবে প্রবল আশা অন্তরের ভেতর লালন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন জান্নাতি হতে পারি। জান্নাতি অন্তর, জান্নাতি চোখ, জান্নাতি কান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার মতো দৃষ্টি, আমাদের ভেতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি, মানসিকতা আমরা যেন লালন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? আত্মহত্যাকারী ব্যক্তি জানাজা পড়া যাবে কিনা? মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটি কতটুকু সঠিক? যাকাতের টাকা থেকে কবরের কাজে লাগানো যাবে কি না? অনুমানের উপরে কেউ মিথ্যা অপবাদ দিলে কি গুনাহ হবে? পর্দা রক্ষা করে মেয়েদের জন্য কি ব্যবসা করা জায়েজ আছে? কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা, নাকি এটা কর্মফল? নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? স্ত্রী বেনামাজি হলে করণীয় কি? নামাজের কথা বললে বিরূপ সম্পর্ক তৈরি হয়। হাবিবা ফারহানা জানতে চেয়েছেন, নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রসাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? যদি জায়নামাজে পেশাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছে সরে যাবেন। জায়নামাজের উপর নামাজ পড়া তো আর আবশ্যক না, ফ্লোরে পড়বেন। ফ্লোরে নাপাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। জায়নামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে গিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন, নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন, বাস এটুকু, এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই, সেটা নামাজে নামাজের বাইরে সর্বাবস্থায়। মোহাম্মদ আবু তাহের জানতে চেয়েছেন, স্ত্রী বেনামাজি হলে করণীয় কি? নামাজের কথা বললে বিরূপ সম্পর্ক তৈরি হয়। দেখুন, স্ত্রী বেনামাজি হলে তাকে নামাজের কথা বলবেন, কিভাবে বলবেন? এমনভাবে বলবেন যেভাবে বললে তিনি ফেলবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কটা আমি বরাবরই বলি, এত আপনার গভীর এবং সুমধুর একটি সম্পর্ক যে স্বামী স্ত্রীর একে অন্যের কাছ থেকে আর্গুমেন্ট করে আদায় করতে পারে না এমন জিনিস কিন্তু খুব কম আছে। বরং বেশিরভাগ ক্ষেত্রেই স্বামী স্ত্রী কিন্তু একে অন্যের সাথে সম্পর্কটা এত নিবিড় যে তারা যদি খুব সিরিয়াসলি চেষ্টা করেন যে আমি আমার জীবন সঙ্গীর কাছ থেকে কিছু আদায় করব, তাহলে সেটা অসম্ভব নয়, কঠিন হলেও সবসময় অসম্ভব নয়। বিধায় সেই চেষ্টাটা আমাদের থাকা উচিত, সেভাবে বলা উচিত। আপনি আপনার স্ত্রী যদি আগুনে ঝাঁপ দিতে যান তাহলে আপনি তাকে বাধা দিতে গেলে আপনার বাধা না শুনলে আপনি কি করেন, সেই রকম মানসিকতা নিয়ে তাকে যদি আপনি নামাজের প্রতি আহ্বান করেন, কৌশলে, হেকমতে, চোখের পানি ফেলে, দোয়া খুব করে, ভালোবাসা দিয়ে, ইনশাআল্লাহ সফল হবেন। কিন্তু এর পরেও যদি কোনোভাবে না হয়, আল্লাহর কাছে আপনার দায় থাকবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যদি সে চরিত্রগতভাবে দিন বিমুখী মানুষ মনে হয়, আপনার পরবর্তী বংশধর তার মাধ্যমে বিপদগামী হতে পারে মনে হয়, তাহলে সেক্ষেত্রে এ ধরনের জীবন সঙ্গিনী না রাখার ক্ষেত্রে চিন্তা ভাবনা করা যেতে পারে। তবে অবশ্যই বিদগ্ধ ওলামাদের সাথে বসে পরামর্শ করে পরিস্থিতির কথা বলে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আহ মীরা হাসান জানতে চেয়েছেন, মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? মনে মনে কাউকে নিন্দা করলে গুনাহ হবে না। মুখে যদি আপনি কারোর নিন্দা করেন কারোর কাছে, তাহলে সেটা গুনাহ হবে। তবে কারোর ব্যাপারে যদি আপনি কুধারণা করেন, অর্থাৎ ধরুন তার একটা কাজ, এটার দুটো ব্যাখ্যা হতে পারে, ভালো হতে পারে, খারাপ হতে পারে। ভালো হওয়ার পসিবিলিটি যদি ওয়ান পার্সেন্টও থাকে, তারপরেও তার ব্যাপারে কুধারণা করা কিন্তু হারাম। মনে মনে কুধারণা করলেও আপনি মুখে কিছু বললেন না, মনে মনে খারাপ ধারণাটা খারাপ করলেন, এটাও কিন্তু গুনাহ। কিন্তু একটা মানুষ খারাপ কাজ করছে, চুরি করছে, আপনি দেখতে পেয়েছেন, তাহলে মনে মনে তাকে চোর মনে করলেন, এটাতে কোনো গুনাহ হবে না। আহ মানুষের কাছে তার বদনামি করলে সেটা গুনাহ হবে, কিন্তু মনে মনে তার খারাপ দোষটার কথা কল্পনা করে ঘৃণা করলেন, এটাতে গুনাহ হবে না। আহ এরপরে সাইদ জিহাদ আপনি জানতে চেয়েছেন, অনুমানের উপরে কেউ মিথ্যা অপবাদ দিলে কি গুনাহ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই সাইদ। অনুমানের পরে কেউ যদি মিথ্যা ধারণা করেন কারোর প্রতি, এটি গুনাহ হবে, জঘন্য গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজ-জান, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে। ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কারণ কুধারণা এটা সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় মিথ্যা হলো কুধারণা। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে ইজতানিবু কাসীরাম মিনায যান, তোমরা অনেক ধারণা, অর্থাৎ মানুষের প্রতি বিরূপ ধারণা যেগুলো, খারাপ ধারণা যেগুলো, সেগুলো থেকে তোমরা বেঁচে থাকো। কারণ ইন্না বা'দায যান্নি ইসম, কারণ কিছু ধারণা, অর্থাৎ যে ধারণাগুলো বিরূপ হয়ে থাকে মানুষের প্রতি, এগুলো গুনাহের কাজ, অপরাধের কাজ। কারোর ব্যাপারে সুধারণা করার কোনো যদি সুযোগ থাকে, একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্টও যদি সুযোগ থাকে, তাহলে তার প্রতি সুধারণা করতে হবে। এবং সুধারণা করার পরে আপনি কিন্তু একটা নেকামলের সওয়াব পাবেন যদি কারোর প্রতি সুধারণা করেন। কিন্তু কুধারণা করলে কোনো সওয়াব তো পাবেনই না, বরং আপনি তার প্রতি কুধারণা করলেন, বাস্তবে আপনার ধারণাটি ভুল হলো, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি দায়ী হবেন। আজকাল সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ কুধারণা করা করি আমাদের তথাকথিত দিনদারদের মধ্যে, ইসলাম প্র্যাকটিস করা মানুষদের মধ্যে, এটি রীতিমতো লজ্জাস্কর। এটা হলো তাকওয়ার দুর্বলতার বিষয়। কারোর নিয়ত, কারোর অন্তরের বিষয়ে আপনি মন্তব্য করতে পারেন না যদি আপনি ন্যূনতম ইসলাম বুঝে থাকেন। আর যদি ইসলামের কোনো কনসেপ্ট আপনার সঠিক কনসেপ্ট আপনার কাছে না থাকে, অথবা আপনি নিজে খারাপ মানুষ, ফাসেক মানুষ, আল্লাহর ভয় নাই, তাহলে শুধুমাত্র আপনি কারোর নিয়ত নিয়ে কথা বলতে পারেন। এটা অত্যন্ত জটিল একটা জায়গা, খুবই জটিল একটি জায়গা। কারোর অন্তরে কি আছে, কি উদ্দেশ্যে করছে, এটা নিয়ে মন্তব্য কোনো মুসলমান করতে পারেন না। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতে অহরহ আমরা এই কাজগুলো করছি, আবার নিজেদেরকে আমরা ইমানদার বা দিনদার দাবি করছি। এটা খুবই জঘন্য একটি বিষয়। আল্লাহ তাআলা আমাকেও আপনাকেও সবাইকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এরপরে বদির আলম আপনি জানতে চেয়েছেন জাকাতের টাকা থেকে কবরের কাজে লাগানো যাবে কি না? জাকাতের টাকা দিয়ে কবরের কাজ করা যাবে না, এটা গরিবের হক, শুধুমাত্র গরিবকেই দিতে হবে। খায়রুল হাসান আপনি জানতে চেয়েছেন কেউ যদি সুদী ব্যাংকে চাকরি করে এবং তার স্ত্রী ও সন্তানরা তার আয়ের অংশ থেকে সংসার চালায়, তবে কি তার স্ত্রী সন্তানের গুনাহ হবে কিনা? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে স্বতন্ত্র, আপনি দেখে নিতে পারেন। কারো উপার্জন যদি হারাম হয় তার স্ত্রী সন্তানের জন্য সেই উপার্জন খাওয়া জায়েজ হবে কিনা। সেখানে আমরা বলেছি যে যদি বিকল্প কোনো ওয়ে থাকে তাহলে সেখান থেকে তার জীবন ধারণ করতে হবে, আর যদি বিকল্প কোনো পথ ধরারও সুযোগ থাকে তাহলে সেটা ধারণ করতে হবে, তারপরও হারাম খাওয়া যাবে না। আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে, ধরুন কোনো স্ত্রী তার স্বামীর হারাম উপার্জন আছে, হারামটা যদি হারাম লেগাইরই হয়, অর্থাৎ উপার্জনের পদ্ধতির কারণে হারাম হয়েছে, যেমন সুদের মাধ্যমে ইনকাম করেছেন ইত্যাদি ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে সেই উপার্জন স্ত্রী ভক্ষণ করা জায়েজ হবে, তার যদি কোনো বিকল্প তার সামনে খোলা না থাকে জীবন বাঁচানোর জন্য এটা খেতে পারবেন। কিন্তু তার চেষ্টা উচিত যে চেষ্টা করা উচিত যাতে তিনি হালাল এর পথে চলতে পারেন এবং যে কোনোভাবে বিকল্প উপার্জনের পথ তিনি যেন আবিষ্কার করতে পারেন, এই চেষ্টা অব্যাহত রাখা উচিত। এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে এই বিষয়ে আমরা নির্দেশনা পাই। নাজমুর রহমান মেহরাব জানতে চেয়েছেন হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটি কতটুকু সঠিক, এ বিষয়ে কোনো হাদিস আছে কিনা? হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় এরকম নির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক করে দেওয়া আছে বলে কোনো হাদিস আমার জানা নেই। তবে হারাম খেলে তার দোয়া কবুল হবে না এবং সেই দেহ জান্নাতে যাবে না, এরকম আরো অনেক জঘন্য শাস্তির কথা এবং সতর্কতার কথা বলা আছে হাদিসে। সাইম মাহমুদ আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে যদি একাধিক নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? ভাই সাইম, দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে। যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে, তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা সিজদা দিলে হয়ে যাবে। আর যদি সুন্নাত বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে, যদিও তার মান কমে যাবে। এস এম হাসানুজ্জামান হাসান আপনি জানতে চান আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা পড়া যাবে কিনা? হ্যাঁ, আত্মহত্যা ব্যক্তির জানাজা পড়া যাবে, তবে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃত্বশীল ব্যক্তিরা, ইমাম সাহেব সহ গুণীজনরা পড়বেন না, যাতে করে অন্যরা আত্মহত্যা করতে প্ররোচিত না হয় এবং নিরুৎসাহিত হয়। সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারী জানাজা নিজে পড়েননি, কিন্তু অন্যদেরকে পড়ার নির্দেশ করেছেন। তিনি আত্মহত্যা করে মারা গেছেন, তিনি কাফের নন, অমুসলিম হয়ে যাননি, যার কারণে তার জন্য তারও বেশি দোয়া করতে হবে, তাই জানাজা পড়তে হবে। বাট ওই যে বললাম, গণ্যমান্য ব্যক্তিরা অ্যাভয়েড করবেন। নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। বোরকাই পরতে হবে এমন কোনো কথা নেই, তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে, অলংকার ইত্যাদি।